আসসালামু আলাইকুম। এখন আসছি আমরা ইটভাটায়। ওই যে মনীষা, মৌসুমী, মাসুমা যে তিন বোন, আপনারা জানেন যে বাবা মারা যাওয়ার পরে মা অন্যের সাথে চলে গেছে। তো ওরা আসলে অনেক কষ্ট করে মানুষের দরজায় দরজায় বড় হয়েছে। তো মুন্নি আপু ওদের ঘর করার জন্য এখন পর্যন্ত সত্তর হাজার টাকা পাঠাইছে, আরো টাকা পাঠাবে, আরো তিরিশ হাজার টাকা পাঠাবে। তো এই এক লাখ টাকা বাকি সত্তর হাজার টাকা তো আসলে ঘর করা সম্ভব না। তো আসলে ওদের থাকার মতো একটা ব্যবস্থা নাই। এখন মানুষের বাড়িতে থাকে, সেই জায়গায় মানুষ আসলে তার বাড়িতে থাকারও স্থান নাই। তো আমরা আসছি মামুন ভাই সহ আমরা ইট ভাটায়। এখানে ইট নেবেন কতগুলা?
চার হাজার।
চার হাজার। এক মানে হাজারের দাম কত?
এরা বিক্রি করে বারো হাজার করে হাজার।
বারো হাজার করে,
এখন হ্যাঁ, এখন ওই বাচ্চার কথা শুনি তারা পাঁচশো টাকা করে কম রাখছে, সাড়ে এগারো হাজার।
সাড়ে এগারো হাজার টাকা করে রাখতেছে।
হ্যাঁ,
তো তাও আপনার যে কত কয় হাজার টাকা, তাও তো আটচল্লিশ হাজার, বাকি ছিচল্লিশ ছিচল্লিশ হাজার টাকা দাম পড়বে।
চার হাজার ছয়চল্লিশ, হ্যাঁ ছয়চল্লিশ হাজার।
তো সত্তর হাজার টাকার মধ্যে থেকে ছিচল্লিশ হাজার টাকা গেল ইটেই। এরপরে বালুতে বালু কত টাকা নিছেন?
বালু নিচে চার হাজার টাকা এক গাড়ি,
বালু চার হাজার টাকা। এরপর তো এখন আবার সিমেন্ট নেওয়া লাগবে। তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো সাতাত্তর আটাত্তর উনআশি আশি, এখানে হচ্ছে চল্লিশ হাজার।
চল্লিশ,
ভাই একটু গোনা দিয়েন, চল্লিশ হাজার টাকা আজকে। আর এখানে ছয় হাজার এক দুই সতেরো আঠারো উনিশ ষাট।
ছয় হাজার।
আর গাড়ি ভাড়া, ইটের গাড়ি ভাড়া কত দেওয়া লাগবে আপনার?
গাড়ি ভাড়া ওইখানে আটশোর কম কেউ নিয়ে যাইতেছে না।
হুম,
আমি কথা বলছি সাতশো টাকা করে হাজার।
সাতশো টাকা।
হুম,
তাহলে চল্লিশ আর এখানে ছয় হাজার। দাদা তাহলে আপনি কষ্ট করে রিসিপ্টের সাথে গাড়ি ভাড়া টাকাটাও একটু উল্লেখ করে দেবেন, বুঝছেন? তাহলে আমাদের এই হিসাবটা একেবারে থাকলো। হ্যাঁ, তাহলে চার হাজার ইটের দাম হইলো ছিচল্লিশ হাজার আর গাড়ি ভাড়া হয়েছে সাতশো টাকা।
সাতশো করে আপনার চার হাজার, চার সাথে আঠাশশো টাকা,
আচ্ছা, ও আচ্ছা, এক হাজার ইট, এক হাজার ইট সাতশো টাকা গাড়ি ভাড়া, তাহলে আঠাশশো টাকা গাড়ি ভাড়া।
এক হাজারের চাই সাতশো টাকা। হ্যাঁ হ্যাঁ,
ওই আঠাশশো টাকা একটু অ্যাড করে দিয়ে তাহলে তো প্রায় পঞ্চাশ হাজার টাকা এখানেই শেষ।
এখানে শেষ।
ইটে পঞ্চাশ হাজার টাকা শেষ। করছেন? এই যে আমরা ইট নিলাম এখন চার হাজার, এটা হচ্ছে ছিচল্লিশ হাজার টাকা। আর হইলো আপনার যে
গাড়ি ভাড়া
ট্রলি ভাড়া, মানে ইট নেওয়ার জন্য গাড়ি ভাড়া, তো আপনার যে এটা হচ্ছে আঠাইশশো টাকা, ঠিক আছে।
আঠাশশো টাকা,
তো মোট দাম হইলো আপনার যে আটচল্লিশ হাজার
আটশো টাকা।
আটশো টাকা, ঠিক আছে, আটচল্লিশ হাজার। এই ইটের দাম হয়েছে ছিচল্লিশ হাজার আর আঠাইশশো টাকা হইলো যে মানে ট্রলি ভাড়া। আর এই যেখান থেকে নিছি ওনার সিল সপ্পর আছে, এটা হচ্ছে কুড়িগ্রাম রাজারহাট, ঠিক আছে। আর এখন হইলো আমরা ইট নিয়ে যাব তিন তেরো উনচল্লিশ, আর হইলে
তেরো তেরো ছাব্বিশ আর কেন চোদ্দ।
ইট ভালো দেখি নেন যাতে ভাঙা না থাকে।
আমরা ঠকি ঠকি, কিন্তু এতিম বাচ্চারা যাতে না ঠকে, বুঝলেন না?